আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কিভাবে আপনারা ইমোতে কিভাবে আপনার ব্লক কিভাবে খুলবেন সেটাই দেখাবো। আপনার ইমোতে যদি কাউকে ব্লক করে থাকেন তাহলে কিভাবে আনব্লক করবেন সেটাই দেখাবো। ইমোতে হয়তো আপনার ভুল করে কাউকে ব্লক করে ফেলেছেন বা কাউকে যদি ব্লক করে থাকেন আগে থেকে আপনারা হয়তো জানেন না, তাহলে কিভাবে আনব্লক করবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, ইমোটিকে ওপেন করতে হবে। আপনার মোবাইলে ইমোটিকে ওপেন করে নেবেন, ইমোটি এরকমভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপডেট যদি চাই ইমোতে অবশ্যই আপনার আপডেটটি করিয়ে নেবেন আপনার ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে, নাহলে আপনাদের সমস্যা হতে পারে অনেক রকমের। আপনার করে নেবেন সিম্পলভাবে। ইমোর আপডেট করার পর এখানে সিম্পলভাবে প্রোফাইলে ক্লিক করে দেবেন। ইমোতে আপনার যদি কাউকে ব্লক করে থাকেন তাহলে কীভাবে আনব্লক করবেন, মাত্র দুই মিনিট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সিম্পলভাবে প্রোফাইলটি শো করবে। এখানে সিম্পলভাবে আপনার কী করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিকিউরিটির কাছে থাকবে কি ব্লকেড লিস্ট, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর কাদেরকে আপনারা ব্লক করেছেন সেগুলো কিন্তু শো করবে। ব্লক লিস্ট কিন্তু আপনাদের এখানে শো করছে। আশা করছি বোঝাতে পারলাম। ব্লক লিস্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে আনব্লক কীভাবে করবেন, এখানে আনব্লক লেখা থাকবে, সিম্পলভাবে এখানে একা একা আনব্লক করে দেবেন। যতগুলো অপশান রয়েছে সেইগুলোকে কিন্তু এখান থেকে আনব্লক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু আনব্লক হয়ে যাবে। ইমোতে এরকমভাবে কিন্তু আনব্লক করে দিতে পারবেন। করার পর এখান থেকে সিম্পলভাবে বেরিয়ে আসবেন, যেরকম আমি এখান থেকে বেরিয়ে আসছি, এখান থেকে দেখতে পারবেন আপনারা সিম্পলভাবে এখান থেকে বেরিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনারা আনব্লক তো করে দিলেন, এবার এখান থেকে কীভাবে আপনারা ব্লক করবেন সেটাও দেখিয়ে দেবো। তার জন্য এখানে সিম্পল প্রোফাইলে যদি ক্লিক করেন এরকমভাবে, তাহলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন, বা যাকে আপনারা ব্লক করবেন তাকে এরকমভাবে সিলেক্ট করবেন। করার পর ওপরের দিকে সিম্পল থ্রি লাইনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে ওপরের দিকে দেখবেন তার প্রোফাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ওপরের দিকে থ্রি ডট অপশান, এই অপশানে ক্লিক করার পর এখান থেকে একটা অপশান থাকবে, এখানে ব্লক বলে দেওয়া থাকবে, এখান থেকে ব্লক করে দেবেন। এখান থেকে সিম্পল ব্লক অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সে কিন্তু ব্লক হয়ে যাবে ইমোতে। ইমোতে কীভাবে ব্লক এবং আনব্লক করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।